মা, খোলা আছে। মা, মা,
কে? আরে বাবু, তোর পাশে এটা কে?
মা, ওকে আমি বিয়ে করে নিয়ে এসেছি।
হ্যাঁ, তোর এত বড় আসপর্দা আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করিসনি? হ্যাঁ, তুই বিয়ে করে নিয়ে চলে আসছিস, আরে কোথাকার কে তার ঠিক নেই। এই মেয়ে, তোমার বাবা কি সরকারি চাকরি করে না বড় বিজনেস করে?
আমার বাবা চাকরি করে না, আমার খুব মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমরা খুব গরিব।
কি বলছো তুমি? দেখেছো আমার বাবুর সাহস দেখো, মানে আমাদের মতন ঘরের ও একটা গরিবের মেয়ে বিয়ে করে নিয়ে চলে এসেছে হুট করে। হ্যাঁ, এগুলো কি মেনে নেওয়া যায়? হ্যাঁ,
আর ঠিক আছে, বৌমাকে মুখটা তো দেখো একটু,
এই মেয়ে, মুখটা তোলো, ঘোমটা তোলো, ঘোমটা তোলো, তোলো, ঘোমটা তোলো। দেখো দেখো, বলো কি বলবা?
করতে পারবো। বৌমা আমার খুব পছন্দ।
তোমার পছন্দ হলে হবে? হ্যাঁ, একটা ভিখিরির মেয়েকে তুলে নিয়ে চলে এসেছে তোমার ছেলে, ভিখিরির মেয়েকে।
আবার এখানে ভিখারি বড় লোক কেন আসছে?
ও মা, কি বলছো তুমি? আমাদের বাড়িটা দেখেছো তুমি? তুমি কোথায় বিজনেস করো সেটা দেখো, আমাদের কত টাকা, ও সহ্য করতে পারেনি লোক, আমার ছেলের গলায় ঝুলে চলে এসেছে। আমি এ বিয়ে মানতে পারবো না বাবু, আমি মানি না এ বিয়ে।
দেখো মা, তুমি মানো না মানো, তুমি যদি ওকে না মানতে পারো তো আমি ও চলে যাবো, ওদের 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 দেশের বাড়িতে চলে যাবো। দেখো এবার তোমার বাবা, তুমি কি করবা?
তুমি দেখতে পাচ্ছ আমাদের বাড়ির বংশের ছেলে, সে নাকি একটা ভিখিরির বাড়িতে গিয়ে ও ঘর জামাই থাকবে, তুমি বুঝতে পারছো?
ও তো ঠিকই বলছে, তুমি মানো না, তোমার মানতে তোমার ক্ষতি কি? ও তো ঠিকই বলছে কথাগুলো, ও তো কথাগুলো ঠিকই বলছে। আমাদের একমাত্র ছেলে তো নাকি?
তো ও কি করে বললো যে ও ঘর জামাই থাকবে ওই ভিখিরির বাচ্চার বাড়িতে? হয়তো ভিখিরির মেয়ে তুলে নিয়ে এসেছে।
আমি বলছি এই বিয়েটা মেনে নাও, আমি বলছি তুমি মেনে নাও বিয়েটা।
ও তাই, মেনে নেবো, ঠিক আছে মেনে নিলাম, নাও যাও ঘরে চলে যাও, আর কি বলবো, মেনেই নিলাম, ঠিক আছে মেনেই নিলাম, আর কি।
মাকে মাকে প্রণাম করো।
না না ঠিক আছে বৌমা, ঠিক আছে বৌমা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ যাও, চলো
না না, ঠিক আছে, ঠিক আছে বাবা, আবার ঠিক আছে বাবা।
চলো।
চলো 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 চলো। বাবা, এ কি হলো বৌমা? এই কাচের গেলাসে কি জীবনে বাপের জন্মেও কি কাচের গেলাসে খাওনি কিছু?
না মা, গ্লাসটা খুব সুন্দর আর খেতেও বেশ ভালো লাগছে, আর বাইরে দিয়ে পুরো শরবতের কালারটাও খুব বোঝা যাচ্ছে।
মানে জন্মেও কাচের গেলাসও চোখে দেখোনি, এতটাই ভিখারি তোমরা, এতটাই। এটা কি করলে তুমি? কাচের গ্লাসটা তুমি ভাঙলে কিসের জন্য? হ্যাঁ
মা, এটা তো সবে ডেমো দেখিয়েছি, এরপরে আপনার সংসারে যে কি কি ভাঙবো শুধু এটা দেখতেই থাকবেন।
কি বলে? হ্যাঁ, এটা কে? এ তো ডাইনি পুরো। হ্যাঁ, এ কি মানে ওর ফ্যামিলি কেউ ডাইনি নাকি? আসতে না আসতে দাঁড়াও দেখি। এই যে তুমি শুনছো, দিব্যি তো ওই কালপিটটাকে ঘরে তুলে নিলে, হ্যাঁ ঘরে তুলে নিলে, আমি তো মানতে চাইনি, এসেই অমনি ভাঙচুর শুরু করে দিয়েছে ঘরে।
আর কি হয়েছে?
আর কি কি ভাঙবে তার ঠিক ঠিকানা নেই।
আরে কি হয়েছে, আর কি হয়েছে বলবে তো আমাকে?
আরে আমি শরবত খাচ্ছিলাম কাচের গ্লাসে, ও আমার হাত থেকে টেনে নিয়ে এসে শরবতটা খেয়ে গ্লাসটা ভেঙে দিল পুরো। এটা কি ঠিক হলো? তার মানে কোন ডাইনির ঘরের মেয়ে, গরিব তো নিঃস্ব গরিব, তারপরেও আবার মানে কোন ডাইনি যেন একেবারে এসছে আমার সংসারে। আর কি কি হয় তুমি দেখে নিও। নিলে তো ঘরে শাল ঢুকিয়ে নিলে, এইবার দেখবে বুঝবে খেলা তুমি।
আচ্ছা ঠিক আছে, আর এসছে তো সবাই, আমি দেখছি। আমি অত অত চিল্লাবি নি, তুমি বেশি চিল্লাও সবসময়, সব দিন সব বেশি চিল্লাও তুমি। আমি আপনি দেখছি, আমি সব চিল্লাবো না, তোমার সবসময় চিল্লাবো না।
কি যে তুমি দেখবা দেখো, তুমি দেখো, যাই আমি ঘরে।
বাবা ঘরে আসো।
ও আসছে। বাবু কি হয়েছে বাবু? মার সাথে কি হয়েছে শুনছি মা তো তো আমার বৌমা নাকি এরকম কি কাছে গেলে ভেঙে দিচ্ছে, বলছে এটা ডেমু, পরে আরো অনেক কিছু হবে, কি ওগুলো কি হচ্ছে?
কে বলেছে তোমার এই কথা বাবা?
তোর মা বলেছে। তোর মা তো আমাকে কিন্তু কোনোদিন মিথ্যাটা বলে না কিন্তু।
দেখো বাবা, রমা খুব ভালো মেয়ে, ঠিক আছে? তুমি ওই মা না সবসময় কি বলতো উল্টো পাল্টা, ওকে আমি আসার পর থেকে দেখি উল্টো পাল্টা করছে। রমা এই ধরনের কাজ করতেই পারে না বাবা। সব মা মা হলো তোমাকে বলছে উল্টো পাল্টা কথা বলছে, বাজে কথা।
দেখো যাই হোক, তুই একটু দেখো দেখছি আমি তো তোর মা তো আমার কোনো মিথ্যা বলে না, কিন্তু তোর মাকে এইসব কথা বললো, তুই তবে তো তোর রমার দিকে দেখিস একটু, বৌমার দিকে।
দেখো বাবা, রমা খুব ভালো মেয়ে বাবা, তোমাকে আমি এখনো বলছি, বারবারও বলছি, রমা খুব ভালো মেয়ে, রমা এই ধরনের কাজ করতেই পারে না।
যাই হোক বাবা, আমি আসছি, আমার বলা আমি বললাম তুই দেখিস বৌমাকে একটু দেখিস, আমি আসছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি রমা। রমাকে রমা বলছি বাবা কি বলে গেল না?
হ্যাঁ, তোমার বাবা সত্যি কথাই বলেছে। আমি সবে কাচের গ্লাসটা ভেঙে তোমার মায়ের সামনে সবে একটু ডেমো দেখালাম, এরপরে তো এখনো আরো বাকি রয়েছে, বুঝেছো?
রমা জানো তো, এই জন্য আমি তোমাকে বিয়ে করেছি। আমি জেনে আমি তোমাকে এই এই কারণে বিয়ে করেছি জানো তো। মায়ের উপর না আমার বাবাও কোনোদিন কোনো কথা বলতে পারতো না, আমিও কোনো কথা বলতাম না। আর জানো তো আমার মা না আমার ঠাকুমারে কি কষ্ট করে মেরেছে জানো না তুমি। কোনো কি যে আমার আমাকেও যেতে দিত না, আমার বাবাকে বাবাকে সবসময় ধমকি ধমকি দিয়ে বসাই দিত জানো তো।
আমি জানি তো, সবকিছুই জানি।
খুব খুব কষ্ট দিয়ে আমার আমার ঠাকুমাকে মেরেছে জানো না, সব কাজ ঠাকুমাকে দিয়ে করাতো। তুমি যাও না, খুব
আমি জানি তো, তোমার মা তো তোমার ঠাকুমাকে সহ্যই করতে পারতো না, তোমাকে পর্যন্ত তোমার ঠাকুমার কাছে যেতে দিত না, আর বাবাকে তো তো মানে ঠাকুমার সঙ্গে কথাই বলতে দিত না। সবকিছু তো মানে আমি জেনেই তো এই বাড়িতে এসেছি। আর বুঝেছো, এটা তো সবে ডেমো, কালকের থেকে দেখো না কি কি ডেমো দেখাই তোমার মাকে, বুঝলে? ঠিক আছে, আমি শাড়িটা চেঞ্জ করে নি।
ঠিক আছে যাও।
চালাকি, হ্যাঁ ওই ভিখিরির মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসছে, ভেবেছে কি আমি পুরো মেনে নিয়েছি? একদমই না। শুধু মেনে নিয়েছি এই কারণে যে আমার একটা মাত্র সন্তান, আর এই বংশের সন্তান, সে নাকি একটা ভিখিরির বাড়িতে গিয়ে ঘর জামাই থাকবে, সেই জন্য আমি ওই মেয়েকে মেনে নিয়েছি। তাহলে আমার মতন মানুষ ওই ভিখিরির বাচ্চাকে মেনে নেবো আমি? কি ভাবলে কি করে? তোর এই ফুলশয্যার রাতেই শেষ রাত হবে, দেখ আমি তোকে কি করি, বুঝতে পেরেছিস? দেখ আজকে তোর ফুলশয্যা না, আজকেই তোর আমার বাড়িতে শেষ রাত।
ও বাবা, মনে হয় সেই ভিখিরির বাচ্চাটা এখানে শুয়ে আছে, আর আমার ছেলেটা মনে হয় বাথরুমে গেছে। আজকেই তোর শেষ রাত হবে, দেখে নিস তুই, তোকে কি করব, আজকেই তোর শেষ রাত। ও বৌমা, তুমি কোথায়?
মা, আপনি কি ভেবেছেন আমি ওটা?
ও আচ্ছা বাবা,
মা, তুমি আমার এত রাতে আমার ঘরে?
ও আমি হয়েছি কি একটু আসলাম বাবা। তুই আমার ছেলেটা কি বোকা, এত সুন্দর একটা বউ রেখে তুই একা একা চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছিস, এটাই দেখতে আসলাম।
ঠিক আছে মা, চলুন চলুন, আসুন মা, আসুন, আপনার সঙ্গে কথা আছে।
এই গেছিলাম একটু, ওই জন্য দেখতে গেছিলাম।
কি দেখতে গেছিলে মা?
ওই তো আমার ছেলেটা কিনা শুয়ে রয়েছে।
তাই মা, আপনি কি ভেবেছেন যে চাদরটা মুড়ি দিয়ে আমি শুয়ে আছি আর আপনার ছেলে বাথরুমে ছিল?
হ্যাঁ,
আজকেই রাত্রে আমাকে এই বালিশটা দিয়ে মারার ধান্দা ছিল না মা?
না না বৌমা, ইস, ছি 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 ছি, এরকম ধরনের না না।
অত সহজ না মা, বুঝেছেন তো, আমি সবই জানি। ঠিক আছে, অনেক রাত হলো মা, আসি। হ্যাঁ মা, আপনিও শুয়ে পড়ুন, বেশি রাত অব্দি জাগবেন না, শরীরটা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ বৌমা,
বাসনটা তাড়াতাড়ি মাজুন না, খুন্তিটা কিন্তু প্রচন্ড গরম। আ বাবা, ধরতে পারছি না। তাড়াতাড়ি মাজুন, তাড়াতাড়ি। আর বাসনটা মাজা হয়ে গেলে না তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলবেন কিন্তু, অনেক বেলা হয়ে গেছে, এত ঢিক ঢিক করলে হবে না কিন্তু মা। খুন্তিটা কিন্তু মা প্রচন্ড গরম। ঠিক আছে, ডেমো দেখাচ্ছি মা।
কি করছো তুমি বৌমা?
ঠিক আছে, আমি খুন্তিটা রাখলাম এখানে, আর তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলবেন, আমি আসছি।
জানি রে বৌমা, আসতে না আসতেই ঘরে আমি আমাকে পুরো আমাকে বোকা সাজিয়ে দিল। দেখি তো খুন্তিটা, ওমা এ তো ঠান্ডা খুন্তি, তার মানে আমাকে পুরো বোকা সাজিয়ে দিল। এই ঠান্ডা খুন্তি নিয়ে গরম খুন্তির গরম দেখিয়ে দিল আমাকে। হ্যাঁ তুমি শুনছ?
আর কি হয়েছে, কি কি হয়েছে,
হ্যাঁ, ওই ভিখিরির বাচ্চা বৌমা এসে আমার সাথে কি করছে তুমি জানো? আমাকে খুন্তি গরম করে আমাকে এরকম দেখিয়ে বলছে খুন্তি দেবো নাকি ছেঁকা বলে আমাকে দিয়ে সব কাজ করাচ্ছে, বাসন মাজানো, এই রান্নাটাও পর্যন্ত করে আসলাম ভয়তে। তুমি বলো এরকম করছে, তুমি তো কিছুই বলছো না, সঙ্গে কাল সাপ ঘরে ঢুকিয়েছো তুমি, বলো তুমি।
তুমি কি বলছো? আমার বৌমা এরকম, আমি সত্যি কথা আমি ভাবতে পারি বৌমা যে আমার এরকম, তুমি তো নিশ্চয় আমার ভুল হচ্ছে কোনো কিছু।
এ কি আমার স্বামী নাকি শত্রু, আমি তো বুঝে পাই না। মানে আমি তোমার বউ, মানে এত বছর আমি তোমার সাথে সংসার করে আমি মিথ্যা কথা বলছি, তারপরে তুমি বলতে চাইছো আমি মিথ্যা কথা বলছি? আর বৌমা দুদিন আসতে পারেনি, সে তোমার কাছে ভালো, সত্যি শুধু সত্য সাবিত্রী, আর আমি তোমার মিথ্যাবাদী।
আমি জানি বাবা বৌমাকে দেখে মনে হয় না, কিন্তু আমি যা বলতে চাচ্ছি কোনটা সত্য কোনটা মিথ্যে আমি নিজের চোখে দেখি দেখি তারপর ঠিক আমি করবো। আমি তো জানি না কোনটা সত্য কোনটা মিথ্যে।
ঠিক আছে, তাহলে তুমি কালকে ফলো করবে, ঠিক আছে? বৌমার ওপরে ফলো নজর রাখবে, বৌমা আমার সাথে কি কি করে তুমিই দেখবে, বলে দিলাম। তারপর তো তুমি বিশ্বাস করবে।
আমি সে সব বিষয় তুমি তো বৌমার সাথে ভালো ব্যবহার করো তো নাকি?
ঠিক আছে, তুমি কালকে দেখো বৌমা আমার সাথে কি কি করে, তুমি শুধু কালকে দেখবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও দেখবো যাও।
ঠিক আছে, চলো ঘরে আসো, ঘরে আসো।
জানো গো আজকে কি হয়েছে?
কি হয়েছে গো?
আরে তোমার মাকে আমার এই ঠান্ডা খুন্তিটা দিয়ে ভয় দেখিয়েছি, বলেছি গরম খুন্তি ছ্যাঁকা দিয়ে দেবো। ওই ভয় পেয়ে তোমার মা বাসন মাজা দিয়ে রান্না করা দিয়ে ঘরের যত কাজ সব আজকে তোমার মা করেছে, বুঝেছো?
বাবা রে, আমার মা তো দেখি তোমার কাছে জব্দ হয়ে যাচ্ছে। আমার মাকে কেউ কখনো জব্দ করতে পারেনি জানো না, সবার সাথে ঝগড়া। আমার বাবা বাবা তো বিড়ালের মতন থাকতো, জানো তো। আমার না খুব আনন্দ হচ্ছে, এই জন্য আমি তোমাকে বিয়ে করি জানো তো। আর আমার মা না জানো, আমার ঠাকুমার যা কষ্ট দিচ্ছে না, সেই কষ্ট আমি এখনো আমি পাচ্ছি না, আমি কখনো বলতে পারছি না। আমার মা এত অত্যাচার করছে আমার ঠাকুমার সাথে।
জানি তো আমি, ওই জন্য তো তোমার ঠাকুমার সঙ্গে তোমার মা যা যা করেছে আমিও ঠিক তেমন তেমন করবো তোমার মায়ের সঙ্গে, বুঝেছো তো? তাহলে তোমার মার উচিত শিক্ষা হবে।
সত্যি আমার কি বলতো, এই জন্য না আমি তোমাকে বিয়ে করেছি। তুমিই পারবে একমাত্র আমার মাকে জবাব দিতে একদম।
দাঁড়াও না, কালকে সকাল হোক না, কালকে যে কি ডেমো দেখাবো তোমার মাকে কোনো ঠিক নেই। ঠিক আছে, অনেক রাত হলো, আমি লাইটটা বন্ধ করে দিয়ে আসি। শো।
আমার শরীরটা আর ভালো না, কাজ করতে করতে আমার মাজাটাও গেছে, আমার এটা বুঝতে বলেছে।
ঠিক ভেবেছি যেটা মা নিখাজ বাবাকে ডেকে নিয়ে এসে আমাকে দেখানোর জন্য যে মা বাবার সঙ্গে কি কি ব্যবহার করি। মা আপনি আমিও আপনার এক কাঠি উপরে আছি, আপনি যদি ডালে ডালে চলেন আমি চলি পাতায় পাতায়, বুঝেছেন তো? মা
এই তো করছি বৌমা, করছি তো।
কি করছেন আপনি এই বয়সে কেন ঘর মুছছেন? আপনাকে তো বললাম মা আপনি যে সোফায় বসুন আমি মুছে দিচ্ছি, আপনি কেন মুছতে আসলেন বলুন তো? আপনার বয়স হয়েছে, এই বয়সকালে কাজ বাজ করলে হয় বলুন তো? কোথায় চোট মোট লেগে যাবে। আপনি শুধু খাবে যাবেন আর রেস্ট নেবেন। আমি তো এসে গেছি এই বাড়িতে, আমি তো সব কাজ করে নেবো, আপনি কেন শুধু শুধু কাজ করছেন বলুন তো? হ্যাঁ
কি বলছো বৌমা, তুমিই তো আমাকে ঘর মুছতে বললে।
কি বলছো মা, তুমি ভুল শুনেছো, তুমি বসো তো সবাই বসো।
দেখেছো আমার বৌমাটা ঠিকই বলেছে। আর আমার বউয়ার নামে আমার বউ শুধু আমার বউর নামে শুধু নিন্দা করে বেড়ায়, শুধু নিন্দা করে বেড়ায়। এই যে আমার বউ অত সুন্দর ভালোবাসা আমার বউটাকে শুধু নিন্দা করে বেড়ায়। আসুক আজকে, আমি আসুক আজকে ডাকি, শুধু বউর নামে নিন্দা করে বেড়ায়, খান করবে। ঠিক আছে, আসুক আজকে ঘরে।
ঠিক আছে বৌমা, তাহলে তুমি ঘরটা মোছো, আমি যাই একটুখানি শুই গিয়ে, ঠিক আছে?
মা কোথায় আছেন?
তুমি তো বললে যে বিশ্রাম নিতে যাই, গিয়ে একটু বিশ্রাম নি।
না মা, আমি এতক্ষণ না নাটক করছিলাম আপনার সঙ্গে।
নাটক করছিলে?
হ্যাঁ মা, আমি না সব কিছু বুঝে গেছি। আপনি যে চালটা চাই চেলেছিলেন না, সেটা আমি শেষ করে দিয়েছি, বুঝেছেন তো? বাকিটুকু কিচ্ছু বললাম না। এটা মুছবেন, ঘরটা এখন মুছবেন, দরকার দুবার মুছবেন, দু জায়গায় যায় তিনবার মুছবেন, কিন্তু ঘরটা যেন চকচকে হয়। আর মোছার পরে রান্না করবেন, ঠিক আছে? আমি যেন টাইম মতন খেতে পারি। মুছুন।
রনর বাবা কোথায় তুমি? এই দেখে যাও তোমার বউয়ের কীর্তি দেখো, দেখে যাও রনর বাবা, ও রনর বাবা, তুমি দেখে যাও আমাকে দিয়ে কত পরিষ্কার করেছে। রনর বাবা,
আরে ও রনর মা, কি হয়েছে তোমার? আরে কি হয়েছে? কান্নাকাটি হচ্ছে না, কি হয়েছে?
আরে আর বলো না গো, ওই যে ঘরটা তোমার বৌমা আমাকে ছ ছবার মুছিয়েছে, একবার দুবার না, পুরো চকচকে করে মুছিয়েছে। তারপরে রান্না করিয়েছে, রান্না করার পরে বাসন যা ছিল সব মাজিয়েছে। আমার আর মাজায় কনকন করছে, মাজা যন্ত্রণা করছে, হাত নাড়াতে পারছি না, হাতের কবজি ব্যথা করছে গো। তোমার বৌমা আমাকে এইসব করিয়েছে।
শোনো আমি একটা কথা বলবো, তুমি তুমি বৌমা নামে এত নিন্দা করো না।
হুম বলো।
আমি নিজের চোখে দেখেছি তো বৌমা তোমাকে কত ভালোবাসে, আমি নিজের চোখে দেখলাম তো। আমি
পুরো তাহলে তুমি আমার স্বামী না, বুঝেছো? আগের জন্মে তুমি আমার শত্রুই ছিলে, আমি তোমার বউ, আমি মিথ্যা কথা বলছি? তোমার বউ তুমি কি নিজের চোখে দেখেছো?
আমি নিজের চোখে দেখলাম তো, তুমি তুমি যখন মুছতে যাচ্ছ বৌমা যে তোমার কাছে কে নিচ্ছ, আমি নিজের চোখে দেখেছি এগুলো আমি।
হ্যাঁ দেখো, তুমি আমার গায়ে হাত দিয়ে দেখো তো জ্বর এসছে কিনা, দেখো জ্বর এসছে। হ্যাঁ
এটা তুমি তুমি এটা সত্য, তোমার জ্বর এসছে, এটা সত্য বলছো তুমি, জ্বর এসছে তোমার।
হ্যাঁ, আর বাকি কথাগুলো
আমি তো নিজের চোখে দেখেছি, সব মিথ্যা বলছি। কেন বৌমা তুমি এরকম করছো? বৌমা তো কেন লাগছে তুমি?
আমি তোমার সাথে আর কোনো কথা বলতে চাই না। তুমি যাও আমার সাথে তাড়াতাড়ি করে দুটো ট্যাবলেট নিয়ে এসো, যাও যাও যাও, জ্বরের ট্যাবলেট নিয়ে আসো।
ঠিক আছে যাচ্ছি, অনেক রাত্রে যাচ্ছি, যদি দোকান খোলা খোলা যদি পাই ওষুধ নিয়ে আসবো।
অত কথা আমি জানি না, যেখান থেকে পারো সেখান থেকে আমার ওষুধ নিয়ে আসো, যাও যাও যাও।
আর ঠিক আছে তুমি শো, তাহলে মাথা ব্যথা করে শো।
ওরে বাবা রে, ও মা, ও বাবা গো, আমি আর পারছি না।
ও তুমি এখানে বসে আছো? আমি তো তোমাকে ওই ঘরে খুঁজছি। জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে বলো?
তোমার মা ভাবছে যে আমার থেকে তোমার মা বেশি চালাক। তোমার বাবা মানে আগে থেকে বলে রেখেছে আমি কি কাজ করাই। বাবা কি পর্দার আড়ালে লুকিয়ে আমাকে মানে মাকে দেখছে, মাকে দিয়ে কি করায়। আমিও তো দেখে নিয়েছি যে বাবা আমার মাকে তাকিয়ে আছে মায়ের দিকে। যেই বাবাকে দেখেছে আমি মায়ের কাছ দিয়ে ঘর মোছাটা কেড়ে নিয়েছি, দিয়ে মাকে বলেছি মা তুমি পুরো বসে কেন কাজ করছো, আমি তো আছি, আমি সবকিছু করবো। এই বলে যেই করেছি বাবা শুনে চলে গেছে। তারপরে তো মাকে দিয়ে সব কাজ করিয়েছি জানো।
ও আমার খুব আনন্দ হচ্ছে জানো না তুমি, আমার মাকে কি বলতো একমাত্র তুমি জব্দ করতে পারবো। ওই আমি কি মার কথা যখনই বলে তখনই কি বলতো আমার ঠাকুমার কথা মনে পড়ে, জানো তো। আর আমার বাবাও জানো তো বিড়াল, ভিজা বিড়ালের কাছে আমার বাবা মার উপর কোনোদিন কথাই বলতে পারে না বাবা।
আরে জানি তো আমি, তার জন্য তো মাকে শুধু ডেমো দিচ্ছি প্রত্যেক দিন একটা করে করে।
দেখো মা যদি কি এবার বসে আসে, তুমি একমাত্র পারবে।
ঠিক আছে চলো ঘরে চলো।
বৌমা, ও বৌমা, বাবু, বৌমা আমার ঘরে তো আসো, তো তুমি বসার ঘরে তো আসো,
হ্যাঁ বাবা, হ্যাঁ আসছি, আপনি যান বসার ঘরে, আমি আসছি।
আসো, কথা আছে, আসো।
আর বৌমা বসো, বাবা বসো বস।
হ্যাঁ বলুন বাবা।
বলো বাবা বলো।
বলছি একটু রাতে থেকে মার শরীরটা খুব খারাপ, মাথা যন্ত্রণা, কোমর ব্যথা, বিশাল শরীরটা। আমি কাল রাতে ওষুধ তাতে কাজ হয়নি। বলছি একটু আমি ডাক্তারখানা যাবো, একটু ওষুধ আনতে যেতে হবে। আর শোন শোনো না বৌমা, তুমি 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 একটু যাও আমার শাশুড়ি বাড়ি যাও, তুমি একটু বসো।
দেখো দেখো বাবা, তুমি ওকে পাঠিও না, তোমার মা আর আমাকে সহ্যই করতে পারে না, সবসময় বাজে বাজে কথাবার্তা বলে, তারপরে আমার সহ্য করে থাকে।
আমি যাবো বাবা।
তুমি
ঠিকই তো বলছো বাবা, আমি যদি আমার মায়ের কাছে যাই মা আবার মিথ্যা কথা কি নাকি বলবে।
আমি তো আমি তোমাকে বলছি তুমি যাও, কারণ আমি একটু ওষুধ আনতে বাবা বাবু আমি ওষুধ আনতে তুমি মামা দেখো মা, তোমার মার জন্য তোমার শাশুড়িমার জন্য কালকে আমি ওষুধ নিয়ে এসেছি, তোর কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমি একটু পারলে যদি পারলে ডাক্তার ডেকে নিয়ে আসবো একটু।
ঠিক আছে বাবা, তাহলে আপনি ডাক্তার ডেকে নিয়ে আসুন, আমি যাই বসি।
তুমি যাও মা, তুমি যাও মা।
ঠিক আছে।
বাবু দেখি বাবু, আমি আসছি, ডাক্তার ডেকে নিয়ে আসবো।
জানো তো কালকে তোমার মাকে এমন খাটান খাটিয়েছি, সেই ভয়ে না তোমার মায়ের জ্বর এসে গেছে, বুঝেছো? এখন যাই দেখো কি খেল খেলি তোমার মায়ের সঙ্গে।
দেখো রোমা, তুমি এমন কিছু করো না যে মা খুব কষ্ট পায়।
আরে তুমি দেখোই না আমি এখন কি ডেমো দেখাই মাকে।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ,
মা আপনার নাকি খুব শরীর খারাপ?
তুমি তুমি আমার ঘরে কেন? যাও যাও যাও, বেরো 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 আগে। তুমি আমার ঘরে কেন? হ্যাঁ
মা এমনি আপনার বয়স হয়ে গেছে, আপনার শরীর খারাপ, আপনি বিছনা শয্যা হয়ে যাবেন, আপনার পিছনে আমি খাটতে পারবো না। এমনি বয়স্ক মানুষ, বয়স হয়ে গেলে পিছনে খাটা না বেকার। তার থেকে না মা আমি একটা জিনিস এনেছি আপনার জন্য, এই এটা আপনাকে দু ছিপি খাইয়ে দিয়ে দুটো আপনি না আসলে একদম উপরে উঠে যাবেন, বুঝেছেন?
কি জিনিস? হ্যাঁ, উপরে মানে?
উপরে মানে আপনার শাশুড়ি মায়ের কাছে।
কোন উপরে? কি রনর বাবা?
হ্যাঁ মা, আসুন না মা, আপনাকে দুটো খাইয়ে দিই।
ও রনর বাবা, কোথায় তুমি?
ও রনর বাবা, রনর বাবা তো নেই, ডাক্তার ডাকতে গেছে আপনার জন্য। আসুন মা বেশ, আমি খাইয়ে দিই আপনাকে দুটো।
না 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 না, আমি খাবো না।
মা ওরকম করবেন না মা, মা আসুন মা,
রনর বাবা, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, না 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 না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
এমনি বয়স হয়ে গেছে আপনার, আমি রাখতে পারবো না বাড়িতে। আসুন আসুন মা, আসুন, আপনাকে খাইয়ে দিই। আসুন মা, মা মা আসুন মা, শুনুন মা।
তুমি এই দেখো, ভালোই হয়েছে তোমার সাথে দেখা হয়ে গেছে।
আরে কি হলো?
তোমার বৌমা, হ্যাঁ এই দেখো আমাকে বলে কি এই দুই চিবি খেলে আমি নাকি ওপরে চলে যাবো। তার মানে এর মধ্যে কি রয়েছে তুমি দেখো একবার। আমি আমার কথা তো বিশ্বাস করো না, আজকে আমি তোমাকে সত্যি কথা দেখো, আজকে হাতে নাতে ধরিয়ে দিয়েছি তোমার বৌমা, হাতে হাতে ধরালাম।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ডাক্তার, আমি
দেখেছেন বাবা, এই জন্যই মায়ের কাছে যাই, আপনি কিন্তু মায়ের কাছে যেতে বলেছিলেন।
আমি তো বোমাকে বোমাকে তোমাকে যেতে বলেছি।
ওই তো দেখো আমাকে দুই চিবি খাইয়ে ওপরে তুলবে। এই যে
কি ওপর ছিল ওপর ছিল আর ডাক্তার যাবো কি?
দেখেন, আচ্ছা ও ডাক্তারবাবুকে নিয়ে এসছো, ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দেখছেন।
দেখেন আপনি, দেখেন দেখেন এটা কি, দেখেন।
না, এটা তো খারাপ কিছু না, আপনি যেটা ভয় পাচ্ছেন সেটা না, এটা তো মধু।
আরে বাবা, তুমি তো বললে আমাকে যে মায়ের খুব জ্বর এসছে, মায়ের কাছে যে বসে, মায়ের জ্বর এসছে মানে মায়ের প্রচন্ড ঠান্ডা লাগছে, তাই তো মধু নিয়ে এলাম। ভাবলাম যদি একটু মধু খাওয়ানো যায় মাকে, মায়ের শরীরটা গরম হয়ে যাবে।
পুরো মিথ্যা কথা। তার মানে এই ডাক্তার বা ডাক্তার হচ্ছে এর সাথে কারসাজি রয়েছে, পুরো ডাক্তারও মিথ্যা কথা বলছে।
আচ্ছা ঠিক আছে বাবা, এর প্রমাণ আমি দিয়ে দিচ্ছি, দিন আমাকে। দেখেছেন আমি খেলাম তো বাবা। হ্যাঁ এটা তো মধু, খেয়ে দেখুন না মা।
কেন আমি খাবো কিসের জন্য? আমি খাবো কিসের জন্য? দেখেছো দেখেছো, দেখো তোমার বৌমার জুই দেখো।
এবার দেখো বাবা, মাকে বলো মিষ্টি লাগছে কিনা।
আচ্ছা এখন কি কি বিষ দিয়েছে? কি দিয়েছে তোমার মুখে এটা? তুমি বলো, তুমি বলো, মুখে ধরে বলে দেবো। কি দিয়েছে তোমাকে এটা? কি দিয়েছে বলো না আমাকে, বলো কি দিয়েছে?
তুমি তোমার বৌমার আসবো একদম কিন্তু ইটাইবা না বলে দিলাম।
আর তুমি কি তোমার পুরো মাথাটা খারাপ হয়েছে, বউয়ের পিছনে লাগে তোমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, সবসময় বউ না বদনাম বদনাম করে যাচ্ছে।
ঠিক আছে দাদা, আমি কি বলছি, আপনার মিসের কিচ্ছু হয়নি, ঠিক আছে? আমি আসলাম।
আচ্ছা আসেন, আমি দেখতে পাচ্ছি তো, আসেন আপনি আসেন।
আসুন ডাক্তার, আমি আপনাকে
আর তোমার না পুরো মাথা খারাপ হয়েছে বৌমা।
আমার মাথা খারাপ হয়নি, ঠিক আছে? কই ছেলে কোথায়? ছেলেকে ডাকো, ডাক দাও বাবুকে, ডাক দাও বাবুকে, ডাক দাও।
সেটাকে ডাকছি আমি, সেটাকে ডাকছি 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 আমি।
দেখো আমি এর একটা হেস্ত নেস্ত করেই
বাবা
বাবু বাবু
ছাড়বো।
বাবা কি হয়েছে? বাবা সিনেমা লিখেছে এত
তোর বউ, তোর বউ আমার কাছে গিয়ে আমাকে দুই চিপি খেয়ে ওপরে পাঠাচ্ছিল। কি হয়েছে মানে? কি হয়নি তাই বল।
দেখে দেখেছো বাবা, এই জন্য আমি বলেছি যে আমি তুমি বাবাকে আমার বউকে আমি পাঠাবো না, তুমি বলছো বলে আমি রমাকে রমাকে বাবা।
দেখুন বাবা, আমি সব সত্যি কথা বলছি। ঠাকুমাকে মা, আমি মায়ের সঙ্গে যা যা করেছি না, সেম মা ঠাকুমার সঙ্গে এইগুলোই করেছে। আপনি তো ভেবেছেন আপনার মা অসুস্থ হয়ে মারা গেছে, আপনার মা অসুস্থ হয়ে মারা যায়নি, মায়ের অত্যাচারে ঠাকুমা মারা গেছে, বুঝেছেন তো? এই জন্য মায়ের ফোনে না আমি এসে মায়ের চোখে আঙুল দিয়ে দেখিয়ে যেতে চেয়েছি, আপনি আপনার শাশুড়ির সঙ্গে যেটা করেছেন আমিও সেটা করেছি, কিন্তু মাকে না আমি মারতে চাই না। আমি মায়ের মতন অতটা জঘন্য মানুষ নয়।
তাহলে আমি চোখে যেগুলো দেখি সেগুলো মিথ্যা, যেগুলো মানে সেগুলো সত্য।
হ্যাঁ বাবা, আপনি যেটা দেখেছেন সেটা মিথ্যে, কানে যেটা শুনেছেন সেটা সত্যি। আমি এই জন্য মায়ের সঙ্গে এই ব্যবহারগুলো করেছি। আর ঠাকুমার মায়ের জন্য ঠাকুমা মারা গেছে, বুঝেছেন তো? ছোটবেলায় ঠাকুমার কাছে রনকে যেতে পর্যন্ত দিত না, কিন্তু কি বলতো, মায়ের মতন না এতটা কুৎসিত মহিলা আমি না, ওই জন্য মাকে আমি ঠাকুমার মতন অতটা শাস্তি দিতে পারলাম না।
বাবা রমা ঠিকই বলেছে, আমি তো তোমাকে কখনো বলতে পারিনি এই কথাগুলো।
বৌমা কি বলবে? তুমি আমার পরে অত্যাচার করতে? হ্যাঁ হ্যাঁ,
আমাকে তুমি ক্ষমা করে দাও।
কোনো ক্ষমা কোনো ক্ষমা করবো না আমি এখানে, কোনো ক্ষমা নেই।
বাবা বাবা তুমি মাকে ক্ষমা করে দাও, মা তোমার বয়স হয়ে গেছে বাবা।
আপনি যে কাজটা আজকে করতে যাচ্ছেন না, তিরিশ বছর আগে যদি এই জিনিসটা করতেন না, আজ এই জিনিসটা দেখা লাগতো না মায়ের, বুঝেছেন তো বাবা? কিছুটা তো আপনারও আছে, বুঝেছেন?
বাবা তুমি মাকে ক্ষমা করে দাও, মা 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 নিজের ভুল নিজে বুঝতে পেরেছে বাবা, ক্ষমা করে দাও বাবা।
বৌমা তুমি আমাকে ক্ষমা করে দিও বৌমা।
ঠিক আছে মা, আপনি ঠাকুমার সঙ্গে যেটা করেছেন খুব অন্যায় করেছেন। আমি কিন্তু সেই জিনিসটা আপনার সঙ্গে করতে চাইনি, আমার খুব খারাপ লেগেছে।
সত্যিই তাই, আমি আমার শাশুড়ির সাথে যেটা করেছি, শাশুড়ি বেঁচে থাকলে আজকে আমি হাত জোর করে ক্ষমা চাইতাম। আমার চক্ষু তুমি খুলে দিয়েছো বৌমা।
ঠিক আছে মা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু ঠাকুমার ফটোর কাছে যেয়ে ক্ষমা চেয়ে নেবেন, পারলে উনি যদি ক্ষমা করতে পারে আপনার।
হ্যাঁ ঠিক আছে, আসো। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই কারোর নামটা আজকে নিতে পারলাম না। আগামীকাল সবার নাম নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কারণ প্রচন্ড আওয়াজ হচ্ছে, আপনারা তো বুঝতেই পারছেন, তাই বেশিক্ষণ আর নিলাম না। আর গত মানে আগামীকাল আপনাদের নামগুলো আমরা নিয়ে নেবো। সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।